পহেলা নভেম্বর খুলনা জেলা আধুনিক কারাগারে বন্দী স্থানান্তর শুরু করতে যাচ্ছে কারা কর্তৃপক্ষ। প্রথম ধাপে একশো বন্দী স্থানান্তরের মধ্য দিয়ে কার্যক্রম শুরু হবে নতুন নির্মিত এই কেন্দ্রীয় কারাগার। এদিকে একশো চুয়াল্লিশ কোটি টাকার প্রকল্পটি দুই দফা সংশোধনের পর দুইশো অষ্টাশি কোটি টাকা বৃদ্ধি করায় ক্ষোভ জানিয়েছে নাগরিক নেতারা। অন্যদিকে গণপূর্ত অধিদপ্তর বলেছে, কারা কর্তৃপক্ষকে সবকিছু বুঝিয়ে দেওয়া হয়েছে, তবে কিছু কাজ এখনো চলমান। খুলনা সিটি বাইপাস সড়কে প্রায় তিরিশ একর জমির ওপর নতুন কারাগার নির্মাণের উদ্যোগ নেওয়া হয় দুই হাজার এক সালে। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটিতে একনেকে প্রকল্পটির প্রস্তাব আনা হয়। একশো চুয়াল্লিশ কোটি টাকার বাজেটে এই কমিটি কারাগার নির্মাণ প্রকল্পের অনুমোদন দেয়। দুই হাজার সতেরো সালের জুন মাসে কারাগার নির্মাণ কাজ শুরু হয়ে শেষ হয় দুই হাজার চব্বিশ সালের জুন মাসে। তবে নানা জটিলতার আটবার নির্মাণ কাজের সময় বাড়ানো হয়েছে। দুই দফা সংশোধনের কারণে এই প্রকল্পের ব্যয় দুইশো অষ্টাশি কোটি টাকা বৃদ্ধি হওয়ার চরম ক্ষোভ প্রকাশ করেছেন নাগরিক নেতারা।
খুলনা জেলখানা এটা যে নির্দিষ্ট সময় এটা শেষ করার কথা ছিল, না করে এটাকে আরো সময় বর্ধিত করা হলো। এবং আমরা মনে করি এই যে জেলখানাটা তৈরি হয়েছে, এটা যদি সরজমিনে দেখা যায়, এটা মান, কাজের মান এত নিম্নমানের যে এখনই উদ্বোধনের আগেই পলেস্টার খসে খসে পড়ছে এবং বাথরুম টুমগুলো ময়লায় আবর্জনা ভরে গেছে। ফলে মনে হচ্ছে যে এটা পোড়ো বাড়ির মতো। ফলে এখানের মান ঠিক মতো হয় নাই, এখানে ব্যাপক দুর্নীতির বিষয় তদন্তপূর্বক যারা এখানে দুর্নীতি হয়েছে, অপচয় হয়েছে, এর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়ার জন্য নাগরিকরা দাবি করে।
নতুন কারাগারে নারী, পুরুষ, কিশোর, দণ্ডপ্রাপ্ত বন্দীদের জন্য আলাদা ব্যারাক, একশো শয্যার হাসপাতাল, স্কুল, মোটিভেশন সেন্টার, হস্তশিল্প প্রশিক্ষণ শেড এবং বিনোদন সাংস্কৃতিক সুবিধা থাকছে। তবে মেট্রোপলিটন এলাকায় বন্দীরা পুরনো কারাগারে এবং জেলা কারাগারের বন্দীরা নতুন কারাগারে রাখা হবে। এদিকে গণপূর্ত বিভাগ বলেছে, নতুন কমপ্লেক্সটি ছোট বড় চৌষট্টিটি ভবন নির্মিত হয়েছে। সবকিছু বুঝিয়ে দেওয়া হয়েছে কারা কর্তৃপক্ষকে, তবে কিছু কাজ এখনো চলমান, ওই কাজ দু একদিনের মধ্যে শেষ হবে। অন্যদিকে বর্তমানে পুরনো কারাগারে এক হাজার চারশোর বেশি বন্দী রয়েছে, যা ধারণ ক্ষমতার তুলনায় অনেক বেশি। নতুন কারাগারের বন্দী স্থানান্তরের মাধ্যমে পুরনো কারাগারের অতিরিক্ত চাপ অনেকটাই কমে যাবে বলে জানালেন এই কর্মকর্তারা।
সম্ভাব্য ডেট ছিল পঁচিশ তারিখ, পঁচিশে নভেম্বর শুক্রবার শনিবার আমরা আসামি নিয়ে যাবো। এই বিষয়ে আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর সাথে সমন্বয় সভা হয়েছে এবং ডিসি মহোদয়, আমাদের জেলা ম্যাজিস্ট্রেট মহোদয় সভাপতিত্ব করেছিলেন। তখন আমাদের একটা এই পঁচিশ তারিখের ডেট ছিল যে এই তারিখে আমরা একশো জন বন্দি নিয়ে যাবো। আমরা আবার অধিদপ্তর থেকে আমাদের নির্দেশনা দিই এক তারিখ, এক তারিখ, এক তারিখে পয়লা নভেম্বর থেকে আমরা প্রাথমিক কার্যক্রম, বন্দি নেওয়ার কার্যক্রম শুরু করে দিয়েছি। এর মধ্যে তাদের এগুলোর মধ্যে কোনো আন্ডারটাইম যাদের বিচার আছে ওরা তার বিচারাধীন বন্দী থাকে না, এখানে সাজাপ্রাপ্ত বন্দী সশ্রম এবং বিনা শ্রম। মোট কথা লেস ইম্পর্টেন্ট যে বন্দিগুলো লেস মানে এইগুলো আমরা নিব অন্তত, যাতে আমরা কোনো সমস্যার সম্মুখীন, আমাদের একটা জনবলের একটা ইয়ে আছে, ঘাটতি আছে, নিরাপত্তার কথা ভেবে, এবং আশেপাশে কিন্তু কোনো আপনার কোনো পুলিশ ফাঁড়ি বা পুলিশ ক্যাম্প নাই, যার কারণে আমরা এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। আস্তে আস্তে আমরা এখানে পুলিশ ক্যাম্পের ব্যবস্থা করে লিখবো কর্তৃপক্ষকে, আমরা পরে অবস্থিত আছে আমরা বন্দি নেওয়া শুরু করবো।
বর্তমানে পুরনো কারাগারে প্রায় দুইশো কর্মী কর্মরত রয়েছে। নতুন কারাগারের জন্য ছয়শো কর্মী নিয়োগের প্রক্রিয়া চলছে। এটি চালু হলে ধাপে ধাপে বিভিন্ন কার্যক্রম শুরু হবে।